বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুরু হয়েছে নতুন এক প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান। হুগলির আরামবাগ পৌরসভায় এই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। পৌর এলাকায় আমাদের পাড়া যেখানে ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে সেই সমস্ত ক্যাম্পে হাজির হয়ে যাচ্ছেন ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। তার ব্যতিক্রম হয়নি বৃহস্পতিবার। এদিন 19 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শনে যান তিনি। সেই ক্যাম্পে দেখা গেল পৌরসভার একমাত্র বিজেপি অর্থাৎ বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষকে। চেয়ারম্যান মমতা মুখার্জি এছাড়াও ছিলেন তৃণমূল নেতা ভোলানাথ ঘোষ, নেত্রী প্রিয়াঙ্কা দাস থেকে শুরু করে অনেকেই। বিজেপি কাউন্সিলরের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, ওয়ার্ডের সমস্যা নিয়ে এদিন ভাইস চেয়ারম্যানের সাথে কথা বললাম।
এই আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের এবং আরামবাগ পৌরসভার যে 19টি ওয়ার্ডের যে প্রোগ্রাম, যে দুয়ারের সমাধান, মানুষের চাওয়া পাওয়া নিয়ে প্রোগ্রাম। আমি 19 নম্বর ওয়ার্ডের কমিশনার, আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে মানুষের সেবা করার জন্য। এবং এইখানকার মাননীয় ভাইস চেয়ারম্যান এসছেন এবং আমাদের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন এবং অনেক কাউন্সিলর আছেন। এই ওয়ার্ডটাকে ডেভেলপমেন্ট করার, কারণ আরামবাগের প্রাণকেন্দ্র 19 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, যেটা আরামবাগের মধ্যে প্রাণকেন্দ্রের মধ্যে পড়ে। আর 19 নম্বর ওয়ার্ডটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি হয়ে মানুষের যে চাওয়া পাওয়া জিনিস সেটা সকলে আমাকে বলেছেন, তাদের সহযোগিতা নিয়ে আমি আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, তাতে মানুষের সেবার জন্য আমি অংশগ্রহণ করেছি, যাতে মানুষের উপকার হয়। এবং মানুষের তো শেষ কথা বলে, সর্বশ্রেষ্ঠ মানুষের শেষ কথা বলে। মানুষের উপকারের জন্য আমি জনপ্রতিনিধি, তাদের সেবার জন্য আমি এসেছি। মানুষের সেবা যদি কিছু উপকার হয় সেই কাজে আমি অংশগ্রহণ করতে এসেছি।
দিদিকে কি বলবেন এটা নিয়ে?
সবাই সকলের প্রকল্প, সকলের সুবিধা, সকলের এক একটা দলের এক একটা প্রেরণা থাকে, প্রকল্প থাকে, সেই প্রকল্পতে আমি অংশগ্রহণ করেছি। যেহেতু আমি জনপ্রতিনিধি, আমার দায়িত্ব, আমার কাছে কোনো রং নয়, আমি সকলের হয়ে একজন জনপ্রতিনিধি হিসেবে আমি এসেছি মানুষের সেবা করতে।
আপনাদের যাতে প্রশাসনের দরজায় যেতে না হয়, প্রশাসন আপনাদের দরজায় এসেছে। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পয়েন্ট অফ ভিউ। তিনি আমাদের সেই নির্দেশ দিয়েছেন। সেই জন্যই বন্ধুগণ আমরা আপনাদের দরজায় এসেছি। আমার সঙ্গে আমাদের ভাইস চেয়ারম্যান ম্যাডাম আছে।